আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বেগুন কেটে নিচ্ছি। তো দুপুরে রান্না হচ্ছে। তো এক চুলায় ভাত রান্না বসিয়েছি আর এক চুলায় মাংস রান্না বসিয়েছি, আর এখন বেগুন কেটে নিচ্ছি। তো বেগুন কাটা হয়ে গেলে বেগুনগুলি ধুয়ে হলুদ, লবণ, মরিচ আর আদা রসুনের পেস্ট দিয়ে মেখে রাখবো। তো এখন পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো এক চুলায় মাংস রান্না হচ্ছে আর এক চুলায় ভাত হচ্ছে। তো মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলি ধুয়ে চিকেনের উপরে চামড়া ছিল, তো সেই চামড়াগুলি ফেলে দিলাম। এখন দুই সাইড দিয়ে একটু হালকা করে কেটে নিচ্ছি যাতে ভিতরে মশলাগুলি সুন্দর মতো যায়। আর এখন লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো চিকেনগুলি ভেজে নেব। তো চিকেন রোস্ট রান্না করব। তো চিকেন হালকা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তো বাকি চিকেনগুলি একইভাবে ভেজে নেব। তো চিকেন ভাজা হয়ে গেছে। তো বেগুন মশলা দিয়ে মেখে রেখেছি। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো মশলা দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম।
তো ঘি দিয়ে দিলাম, তো স্পেশাল মশলা দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দিচ্ছি। এক মগ লিকুইড দুধ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে কিছু চিংড়ি নিয়েছি, তো চিংড়ি মাছগুলি পরিষ্কার করে নেব। তো মাংস রান্না হয়ে গেছে। চিংড়ি মাছ ভুনা করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো এখন বেগুনগুলি ভেজে নেব।
বেগুনগুলি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলি ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো বেগুনগুলি উল্টিয়ে দিচ্ছি। তো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চিংড়ি মাছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি।
তো বাকি বেগুনগুলি একইভাবে ভেজে নেব। তেল দিয়ে দিলাম। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে। আর এদিকে ডাল রান্না বসিয়েছি, তো ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনগুলি উঠিয়ে নিচ্ছি। ডালে বাগার দিয়ে দিলাম। তো বেগুন ভাজা উঠিয়ে নিলাম। তো ডাল রান্না হয়ে গেছে। তো এখন পোলাও রান্না বসিয়েছি, তো বাটার দিয়ে দিলাম। তো পানি শুকিয়ে আসছে, এখন ত্রিশ মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো সব রান্না কমপ্লিট। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।